রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি পাঁচটি জিনিস তালাশ করিয়াছি এবং তাহা পাঁচ জায়গায় পাইয়াছি। রুজির বরকত চাশতের নামাজের মধ্যে, চাষ ইশরাক এক কথা, রুজির বরকত চাশতের নামাজের মধ্যে। কবরের জ্যোতি, কবরের আলো তাহাজ্জুদের নামাজের মধ্যে, তাহাজ্জুদ যারা পড়বে তাদের কবর আলোকিত হয়ে যাবে। মুনকার নকিরের প্রশ্নের জবাব কোরআন তেলাওয়াতের মধ্যে, কোরআন তেলাওয়াতের মধ্যে। সহজে পুলসিরাত পার হওয়া রোজা এবং দান সৎকার মধ্যে, রোজা রাখে, দান সৎকার করে, পুলসিরাত সহজে পার হয়ে যাবে। আরশের ছায়া নির্জনতার মধ্যে, নির্জনতার মধ্যে মানে নিরিবিলি বসে আল্লাহর ধ্যান করা, আল্লাহর জিকির করা, আল্লাহর নিয়ামত কি দিচ্ছেন চিন্তা করা, নির্জনে। আরবিতে হলে খালওয়াত, খালওয়াত, একা একা বসে আল্লাহর নিয়ামত নিয়ে চিন্তা করা, আল্লাহর শুকর আদায় করা, এটা দ্বারা কি পাওয়া যাবে? হাসরের ময়দানে যখন কোনো ছায়া থাকবে না, আরশের ছায়া পাওয়া যাবে। আল্লাহ এসব দৌলত আমাদেরকে নসিব করে। তারাবির নামাজ মহিলারা জামাতে পড়ে, শুধু মহিলাদের জন্য জামাত করা শরীয়তে মাকরুহ তাহরিমা, মাকরুহ হারামের কাছাকাছি। হ্যাঁ, পুরুষরা পড়তেছে, পুরুষ মুসাল্লিও আছে, তারা পর্দার আড়ালে কোন বাড়িতে আর কি মহিলাও দাঁড়াইছে, সেটা জায়েজের মধ্যে পড়ে। ইমাম পুরুষ, তার পিছনে কিছু মুসাল্লিও কি পুরুষ, তারপরে পর্দা দেওয়া আছে বা ওয়াল আছে, ওখানে ভিতরে কি মহিলা দাঁড়াইছে, এটা না জায়েজ না। এই টাইপের জামাত যদি করে তো এটা বৈধতার মধ্যে পড়ে, কিন্তু শুধু মহিলারা জামাত করলো এলাও না।
কোরআন হাদিসের সমালোচনাকারীর হাদিয়া অপারগতা বশত গ্রহণ করলে ব্যবহার করা যায় যাবে কিনা? কোরআন হাদিসের যে সমালোচনা করে সে তো বেঈমান, মুরতাদ। ইসলামের হুকুমতে তাকে কতল করে দেওয়া হবে, তাহলে তার কোন হাদিয়া গ্রহণ করবে না। যদি গ্রহণ করতে বাধ্য হয় পরে কুকুরকে খাওয়া দিবে। আমাদের বাসায় খাদেমা থাকিলে, খাদেমা মানে কাজের কাজের মহিলা অথবা দোকানের স্টাফ থাকিলে তাদের ফিতরা আমাদের দিতে হবে কি না? না, এরা গোলাম বান্দি না। শরীয়তের গোলাম বান্দিরটাও মালিকের দিতে হয়, এরা সেই গোলাম বান্দির মধ্যে, এরা তো আজাদ মানুষ, পয়সার জন্য আপনার এখানে চাকরি করে, এই গোলাম বান্দি? শরীয়তের বান্দি তো তো বিভিন্ন মতো ব্যবহার করা যায়। আপনার বাসায় যে মহিলা কাজ করে ব্যবহার করা যাবে? তো পরের দিনেই আপনার জেল হয়ে যাবে। ওদের ক্ষেত্রে ওদের দায়িত্ব। শাওয়াল আসতে আজকে শুরু হয়ে গেল, এই পুরা শাওয়ালের মধ্যে একসাথে হোক ভেঙে ভেঙে হোক আরো ছয়টা রোজা আমরা রাখতে চেষ্টা করবো। কয়টা? ভেঙে ভেঙে রাখা উত্তম, একটা না রাখা যাবে। তো আল্লাহ তাআলা সারা বছর রোজা রাখার সওয়াব দান করবেন। তবে যদি কারো রমজানের কাজা রোজা থাকে, সেইটা আর এই শাওয়ালের রোজা একসাথে হবে না, কাজাটা আলাদা, ওই ছয়টা আলাদা। আমি ব্যাংক থেকে চল্লিশ লক্ষ টাকা নিয়ে ব্যবসায় বিনিয়োগ করি, এখন লোকসান হয়ে মূল টাকা অর্ধেকে নেমে এসেছে। ওদিকে মূল টাকার উপরে ব্যাংকে লাভ দিতে হচ্ছে, এ পর্যায়ে আমার টাকা দিতে হবে কিনা? এটা দেখা যাচ্ছে আপনার নিজের টাকা না, ব্যাংক থেকে লোনের টাকা।
তাহলে এখানে যাকাত আসবে না। যদি প্রফিট হইতো ওটা আপনার হইতো, এই টাকা যদি প্রফিট হইতো এবং সেটা নিসাব পরিমাণ হইতো তাহলে যাকাত দেওয়া লাগতো। না, প্রফিট তো হয় নাই, উল্টা লস হয়েছে। আমি ব্যাংকের চাকরি করি, বেতনের টাকায় বাবাকে হজ করানো যাবে কিনা এবং নিজে করা যাবে কিনা? এই টাকা দিয়ে বাবাকে হজ না করানো, নিজেও চেষ্টা করবে অন্য কোনো সম্পদ বিক্রি করে হলেও সেই টাকা দিয়ে হজ করতে, এটা হালাল না। বা কমপক্ষে খরচ নিয়ে হজ করবে, পরে হালাল টাকা দিয়ে শোধ করতে চেষ্টা করবে, অপরাধ হয়ে গেলে এই টাকা দিয়ে শোধ করবে। কমপক্ষে খরচ নিয়ে কি করবে, কর্জ নিয়ে হজ করবে, বাপকে করানোর দরকার নেই। বেতনের টাকা থেকে যাকাত মাদ্রাসায় দেওয়া যাবে কিনা? অবৈধ টাকার যাকাত আসে না, যাকাত হালাল টাকার চল্লিশ ভাগের এক ভাগ, আর অবৈধ টাকা আপনি খাইয়ে দিয়ে যা বাঁচেন পুরোটাই সবের নিয়ত না করে দিতে হবে, তাহলে চল্লিশ ভাগের এক ভাগ না, হালাল টাকায় চল্লিশ ভাগের এক ভাগ, আর অবৈধ টাকায় একশো ভাগের একশো ভাগ দিয়ে দিতে হবে সবের নিয়ত না করে। হালাল রিজিক সম্পর্কে আপনার কোনো কিতাব আছে কিনা? আলাদা কিতাব নেই, কিন্তু আমাল সুন্নাহ কিতাবে আমার লেখা যায় আমাল সুন্নাহ, এর মধ্যে লেনদেন অধ্যায় একটা আছে। লেনদেন, এখান থেকে হালাল হারামের অনেক masla আপনি পেয়ে যাবেন আমাল সুন্নাহ কিতাবে আমার লেখা। মহিলারা তিন দিনের তবলিগ জামাতে যেতে পারবে কিনা? যদি কড়া পর্দার সাথে হয়, তার ছোট বাচ্চার কোনো দুধের সমস্যা না হয়, কড়া পর্দা তো যাইতে পারে, কিন্তু যত বেশি কম রাখা যায় তাহলে কন্ট্রোল করা মুশকিল, এজন্য ওটাকে ব্যাপক না করা।
বিতির নামাজের তৃতীয় রাকাতে দোয়া কুনুত পড়ার আগে হাত তুলে আল্লাহু আকবার বলি, এটা কি ঠিক আছে? সঠিক নিয়ম জানালে উপকৃত হবে। দোয়া কুনুত পড়ার আগে হাত তুলে আল্লাহু আকবার বলি, তো ঠিক আছে। ব্যাংকে চাকরি করা জায়েজ হবে কিনা? আগে বলা হয়েছে সুদী ব্যাংকে জায়েজ হবে না। তো বেতন নামাজে হাত তুলবেন, এখানে কথা আছে, হাত বাঁধা ছিল না, এইখান থেকে কানের কাছে আসবে। অনেকে একটা ভুল করে, এখানে হাত বাঁধছে তো হয়তো ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে কানের কাছে আনে। ছেড়ে দেওয়াটা কি? এটা ছেড়ে দিবেন না, বাঁধার থেকে ডাইরেক্ট নিয়ে আসবে। সুন্নতের খেলাফ, সব কমে গেল। আমাদের গ্রামে একদল লোক আছে, কি ময়মনসিংহ বাড়ি এলাকার না গাজীপুর? হ্যাঁ, বাড়ি হয় ময়মনসিংহ না টাঙ্গাইল না গাজীপুর? লুক লিখতে লুক লয় ওকার হবে না, লোক আছে। তারা বলে পীর না ধরলে জান্নাতে যায়া যাবে না। এটা কি ঠিক? পীর ধরা কি বাধ্যতামূলক? বাধ্য না, বাধ্য। আসলে পীর ধরাটা জরুরি। অন্তরের দশটা রোগের চিকিৎসা করা ফরজ আইন। অন্তরের দশটা রোগের চিকিৎসা করা কি? আল্লাহ আল্লাহ পীর ছাড়া কার মাধ্যমে করাইবেন আপনি? একে একা করা যায়? সাহেব থাকা জরুরি। কোন ব্যক্তি বেখেয়ালে এলাকার প্রথম আজানের দুই মিনিট পূর্বে সারি খাওয়া শেষ করল, তার কি রোজা হবে? কারণ প্রথম আজান কয়টায় দিতে? আমভাবে তো অক্ত হওয়ার তিন মিনিট পর আজান দেয়, অক্ত হওয়ার সুবহে সাদেক হওয়ার তিন মিনিট পরে আজান দেয়, তো সে দুই মিনিট আগে সাহারি খাওয়া শেষ করছে, এক মিনিট কোথায় খাইছে? সুবহে সাদেকের পরে খেয়েছে, এক মিনিট সুবহে সাদেকের পরে খেয়েছে। তো সে রোজা রাখবে ওই দিন, কিন্তু এটা পরে কাজা করে দিতে হবে। এক মিনিট তার পরে খাওয়া হয়েছে সুবহে সাদেকের পরে। আমার খালাতো ভাইয়ের ফুফি, খালাতো ভাইয়ের ফুফি এবং দাদি এবং আমার নানির ছোট ভাইয়ের স্ত্রী কি আমার মাহরাম হবে? উল্লেখ্য আমি পুরুষ। এটা আমার গবেষণা করে বলতে হবে। এত দূরে নিয়ে গেছে, এত দূরে নিয়ে গেছে যেটা আমিও গবেষণা না করে বলতে পারবো না। অনেকে কাউকে টাকা হাদিয়া দেওয়ার সময় এমনিতে বলে দেয়, এটা দিয়ে তুমি কাপড় কিনে নিও, অথবা বলে তোমাকে চা খাওয়ার পয়সা দিলাম। এই হাদিয়ার টাকাটা যদি ওই সকল নির্দিষ্ট কাজে ব্যয় না করে, অন্য প্রয়োজনে কেউ ব্যয় করে, তবে গুনাহ হবে কিনা? গুনাহ হবে না, তো তার কাছ থেকে বলে দেওয়াটা ভালো, আপনারা ব্যাপক রাখেন, আমার যেটা বেশি জরুরি কাজ ওখানে লাগাই। আমি ব্যক্তিগত এটা করি, আমার কেউ নির্দিষ্ট করলে বলি ভাই আপনি নির্দিষ্ট করেন না, ব্যাপক রাখেন, যেটা আমার বেশি জরুরি ওখানে লাগাবে। করলে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এটা ভালো। তা নাহলে দাতা বলে দিলে তখন কিছুটা বাধ্য হইতে হয়, বাধ্য হইতে হয়। কিন্তু জাকাত এরকম বলে দিলে বাধ্য হয় না মানুষ। জাকাত যদি বলে দেয় যে টাকাটা দিয়ে তুমি একটা রিক্সা কিনবে, তার জন্য জরুরি না, শর্ত লাগাইলে শর্ত বাতিল হয়ে যায়।
যাকাতে শর্ত লাগাইলে কি হয়ে যায়, কিন্তু নফল দানে শর্ত লাগাইলে শর্তটা রক্ষা করতে হয়। আমার বলে মাদ্রাসার ফ্যান কিনে দিবে, তো ফ্যান কিনতে হবে, মাদ্রাসার কিতাব কিনবে, তো কিতাব কিনতে হবে। তাকে বলে রাজি করতে পারি, ভাই আপনি ওপেন রাখেন, মাদ্রাসা যেটা বেশি দরকার ওখানে ব্যয় করবে। ঠিক আছে ঠিক আছে। বোঝাই গেল একটা কথা কথা, জীবনে কত কবিরা গুনাহ করেছি তা হয়তো খেয়াল নেই। এত গুনাহের জন্য একসাথে তওবা করলে চলবে কিনা? হ্যাঁ, একসাথে তওবা করলে চলবে নাকি প্রত্যেক গুনাহ আলাদা করে স্মরণ করে তওবা করতে হবে? তা কোনো জরুরি না। আল্লাহকে বলে, আল্লাহ যত গুনাহ আমি করেছি তাই সেগুলো আমার মনে আছে বা সেগুলো মনে নেই, সবগুলো তুমি দয়া করে মাফ করে দাও। যত গুনাহ আমি করেছি তাই আমার মনে আছে, আমার মনে নেই, সবগুলো তুমি কি করো? হয়ে গেল। এক তওবাতে সব হয়ে গেল, প্রত্যেকটা আলাদা করা লাগবে না। আল্লাহ বান্দাকে এত কষ্ট দেয় না। অনেকগুলো ময়লার স্তূপ আছে, তো কেউ ইচ্ছা করে প্রত্যেকটা আলাদা আলাদা আগুন দিয়ে পোড়াই দিতে পারে, আবার ইচ্ছা করে সবগুলো এক জায়গায় করে একবারে জ্বালাই দিল। এটা সব। রুকুর সময় কখন শরীক হলে রাকাত পাওয়া যাবে? রুকুর থেকে উঠতে গেলে প্রথম যে পাঁচচল্লিশ ডিগ্রি, ওর মধ্যে যদি ইমাম সাহেব থাকে আর আপনি ইমামকে ক্রস করেন, তারা রাকাত পেয়ে গেল। রুকুর থেকে সোজা পর্যন্ত নব্বই ডিগ্রি, তাহলে পাঁচচল্লিশ ডিগ্রি কয়টা আছে এখন? প্রথম পাঁচচল্লিশ ওঠার সময় একটা পাঁচচল্লিশ ডিগ্রি, আর সোজা হয়ে দাঁড়ানোর সময় আর একটা পাঁচচল্লিশ ডিগ্রি। দ্বিতীয় পাঁচচল্লিশ যদি কানেকশন হয় আপনার, রাকাত পাবেন না। প্রথম পাঁচচল্লিশ ইমাম আছে, ওই অবস্থা আপনি গেছেন, রাকাত পেয়ে গেলেন, একবারও সুবহানাল্লাহ আলা পড়ার দরকার নেই। এই যে কানেকশন হয়েছে, রাকাত পেয়ে গেছে। অধিকাংশ লোক এই মশলা জানে না, তারা আবার উঠে আর এক রাকাত পড়ে। তাহলে সমস্যা কি হয়? যে নামাজ আল্লাহ চার রাকাত দিতে সে পাঁচ রাকাত পড়ে। এটার মশলাটা বুঝতে হবে। প্রথম পাঁচচল্লিশ ডিগ্রি, তার মানে কিছুটা উঠছে, পুরা ওঠে নাই, কিছুটা উঠছে, ওই সব হয়ে গেছে, হয়ে গেছে, রাকাত পাওয়া হয়ে গেছে। আল্লাহ আকবার কখন বললো এতে কিছু আসে যায় না, ওটা শূন্য। ইমাম আল্লাহ আকবার কখন বললো এটা কোনো অসুবিধা নেই, বা সামি আল্লাহ কখন বললো, কথা হলো তার উঠাটা দেখতে হবে যে আপনি যখন রুকুতে গেছেন তখন উনি রুকুর কাছাকাছি ছিলেন কিনা, প্রথম পাঁচচল্লিশ ডিগ্রির মধ্যে ছিলেন কিনা। সামি আল্লাহ কইল কিনা তাকে যায় না। বুঝতে না পারলে তখন শরিয়াতে আর ওই রকম ধরা ধরা হবে না। বুঝতে যদি না পারেন বুঝতে হবে, নিশ্চিত বুঝতে পারলে আপনার রাকাত পাওয়া হলো, কারণ বুঝতে পারলেন না তাহলে রাকাত হলো না। উসিলা দিয়ে কিভাবে মোনাজাত করতে হয়? আল্লাহ তোমার নবী রাসূলদের উসিলায় আমার এই দোয়া কবুল করো, আল্লাহ তোমার কোরআনে পাকের ইজ্জতে ওসিলায় আমার এই দোয়া কবুল করো, আল্লাহ তোমার আউলিয়া পীর বুজুর্গদের ওসিলায় আমার দোয়া কবুল করো। এই ব্যাপারে আমার একটা পর্চা আছে, কয় রকম ওসিলা দিয়ে দোয়া করা যায়, এই ব্যাপারে আমার একটা পর্চা আছে, এটা আপনারা সংগ্রহ করবেন। আহলে হাদিসরা ওসিলা দিয়ে দোয়া করাকে শিরক বলে, অথচ কি না শিরক না। এই জন্য পর্চাটা দেখলে ওখানে রেফারেন্স দেওয়া আছে।
কে হক পক্ষের হুজুর ও কে বাতিল পক্ষের হুজুর কিভাবে বুঝবো? এটা তার কথাবার্তা শুনলে বোঝা যায়। হকপন্থীরা যেভাবে সহি কথা বলে নির্ভীক ভাবে, বাতিল পন্থীরা সেভাবে বলতে পারবে না। তবে এর জন্য সহজ পদ্ধতি হলেই যে সমসাময়িক যারা অন্যান্য আলেম আছে তাদের থেকে জেনে নেওয়া। আমি অমুকের সাথে ওঠা বসা করতে চাই, উনি ওলামাদের নজরে হক কিনা। একটা তার বয়ান শুনলে আপনি আন্দাজ করতে পারবেন যে হক না, তারা তো লোভী হয়। যে হক না তারা কি হয়, তারা বিভিন্ন কায়দা কৌশল করে আমরা পকেট থেকে কিছু কেমনে নেওয়া যায় এই চেষ্টা করে। তবে আপনার একটু ঢিলু থাকলে মাথায় আপনার ধরতে কোনো অসুবিধা হবে না। কিন্তু হক্কানি যে সে কোনো সময় আপনার পকেট খালি করার কৌশল করবে না, কোনো সময় না। তারা দিতে গেলে অনেক শর্ত ছাড়া। তাহলে আর্থিক লেনদেন দিয়ে তার কথা বলা দিয়ে হক বাতিল ধরা যায়। আর তার রাস্তা হলো ওলামায়ে কেরামের কাছে জিজ্ঞেস করা। এটা দিয়েও ধরা যায় উনি কোন সহি মাদ্রাসায় খেদমতে আছেন কিনা, যে মাদ্রাসাটা কওমি মাদ্রাসা সবাই সহি মনে করে, ওখানে উনি খেদমতে আছেন কিনা। খেদমতে আছে, কর্তৃপক্ষ তাকে রাখছে, তাহলে ওটা সহি না হলে ওনাকে রাখতো না। কারণ জসিমউদ্দিন শয়তানি, তাহলে কোন মাদ্রাসা রাখবে? বন্ধ। জাকির নায়েক খাও, জসিমউদ্দিন শয়তানি কে জাকির নায়েকের খাও, কোন মাদ্রাসা তাকে দিবে না। এটা দলিল দিয়ে বন্ধ। নির্ভরযোগ্য ইসলামী বই চেনার উপায় কি? এটা চেনার উপায় হলো ওই বইটা হক্কানি ওলামায়ে কেরামকে দেখাইতে হবে। শুধু লেখক বুজুর্গ হলে ওটা আপনি পড়তে পারবেন না। অনেক বই আব্দুল কাদের জেলানির নামে চলতেছে মার্কেটে, অথচ তার সব হাদিস জাল হাদিস।
আব্দুল কাদের জেলানি তো নির্ভরযোগ্য, তার নামে যে বই চলতেছে ওই বই তো জাল হাদিস, কে বা কারা ওনার নামে ছাপাই দিছে, উনি লেখেন না, এটা ওনার নামে চালাই দিছে। একটা বুজুর্গ মরে গেলে তার নামে যদি বই ছেড়ে দেওয়া হয় তো বুজুর্গ কবরটা সে কি প্রতিরোধ করতে পারবে? হ্যাঁ, এই জন্য আপনারা দেখে কিনবেন না, আপনারা বইটা কোন আলেমের কাছে পেশ করবেন। আলেম যদি বলেন ঠিক আছে, ঠিক আছে, আর না পড়বেন, বাজারে পাইলেই পড়বেন না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.